ঝিলিমিলি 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 ম্যাজিক মামুনি।
কি আর খাচ্ছি পারছি না রে, ওগুলা কি আর গান বাজনা? আমার ঘরে যে সালে স্কুল খুলে গেছে, এটা লাগাই কারা?
ভাইয়া, ডিজিটাল যুগে না এগুলো করতে হয়। চিল ব্রো, চিল।
কি সাজে ও সিলকাওয়া, এই সিলকাওয়া বয়ে থাকা।
বাড়িতে থাকা মহিলারা হইচই করবেন না, মাঠে থাকা খেলোয়াড়রা মাঠ থেকে বের হয়ে যান আর মাঠকে খেলার সুযোগ করে দিন।
এই তো আপনাকে লাইনে আইছেন, আমার কাছে সব ব্যবস্থাই আছে, কারণ I am a doctor panther. A senti.
G sir.
রুগীকে চেম্বারে নাও, নিয়ে পিছন মারো।
যে আমার এই ভিডিওটা দেখবো হ্যাঁ পাগল, যে উর্ফে টান দিব হ্যাঁ পাগল, যে নিচে টান দিব হ্যাঁ পাগল, যে শেয়ার না করবো হ্যাঁ পাগল, যে লাইক না করবো হ্যাঁ পাগল, যে কমেন্ট হয় আমার পাগল না কইব এ আরো সবচেয়ে বড়।
আজকে যারে পাবো কালা জাদু করে দেবো।
এই কিরম আছিস?
তুই বাবার গায়ে হাত দিলি কেমনে?
হাই তোর বাবা, তুই কিরবি আমার?
আমি তোরে ভস্ম করে দেবো।
দে ভস্ম করে দে, দেই তুই কিরম পারিস।
সাহস থাকলে তোর নাম বল।
আমার নাম রুবেল, তুই যদি কিছু করতে পারিস করিস, যা।
এই তুই চেরুর বেটা আলামিন লয়, দাঁড়া। হ্যালো চেরু ভাই, এই তুই এত সুন্দর সালাম কিভাবে জন্ম দিলু? কত এই জাতেও সালাম আসতেও সালাম, জাতেও সালাম আসতেও সালাম, খালি সালামের উপরই থাকে। মসজিদে নামাজ পড়বার গেলে বলে যে চাচা সালাম আলাইকুম, এই আমাকে একটা জন্ম দিয়ে দিস তো লাগান সওয়াল।
Johnny Sins.
Johnny Singh বাবার কষ্টের গান। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা, ওরে বুকে আয়।
আরে পাপা এই তো কষ্টের গান শুনতেছি।
কি করতেছে এখানে? ও জনি সিংস গান গায় না।
ও আচ্ছা।
বন্ধু 100 টাকা দেস না, খুব দরকার আছে এখন।
আরে বন্ধু এখন তো আমি আর চাইতে পারুম না, সয়া ডব দিছি। আচ্ছা দাঁড়া, এই নে দেখ, এখানে কোনটা 500 টাকা আর কোনটা 100 টাকা।
বন্ধু তোর ডান হাতে 100 টাকা আর বাম হাতে 500 টাকা।
তাহলে ধর 500 টাকা, তাড়াতাড়ি 400 টাকা ব্যাগ নিয়া। আরে বেটা নেস্তা কেরে এনে।
আহু আহু ইয়া ইয়া ও ইয়া ও আহু।
দেখ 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 কেমনে টাইম নষ্ট করে।
কি ছাপরি, মানে দেখ, মানে এই সারা দিনই আজ এটা টিকটক টিকটক করে তোর কি লাইক ভিউ কিছু আসে?
কিচ্ছু নাই, লাইক নাই, ভিউ নাই, কিচ্ছু নাই।
কিরে আমার লাইক ভিউ আসে না, তোরা কেমনে জানলে?
ওই যে মাঝে মধ্যে ফরিতে আসে তো।
हाँ, बड़ी बात चीज इंडस्ट्री के लोगों से पूरी पिक्चर बाजी अभी प्रोमो देख, मेरी किस्से सुनोगे तो रो दोगे, लास्ट में खोल सुने बाद मैंने।
আসসালামু আলাইকুম আপু, I love you.
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, আমার বিয়ে হচ্ছে।
ও সরি সরি, my mistake.
সুধীর ভাই।
আচ্ছা বন্ধু, মাছ যে পানি মাঝে থাকে এরা বাথরুম করে কোনো?
সত্যি করে ক, তুই কয়টা বিয়ে করছিস? সত্যি করে ক।
ইয়ে মানে চারটে বিয়ে করছি।
তা আমি কয় নাম্বার বউ?
6 নাম্বার।
যাওয়ার মধ্যে কয় কি?
গাইস জাম আমি দাঁত দাঁত চিবাই খাই না, কারণ আমি চাই না এত সুন্দর দাঁত কালো হয়ে যাক। দেন আমি জামটা আমি পারি না আর না সাবায়া কাউন এটি আছে।
আহারে, কালা মানুষ কথা কইতে পারে না, মনে হয় পেয়ারা খাবার মন চাইছে। দি একটা পেয়ারা দি।
ধন্যবাদ ভাই।
কত বন্ধু আব্বাস আব্বাস তো পিছনটা দিলাম গাব গাছ। তালি বন্ধু তুই কত আলু আলু, তোর পিছন দিয়ে দেবো তাল গাছ। মিললে না, মিললে না তো, না মিললো তুই তো দুঃখ পাসু।
কি রে, তোর আব্বা না রড সিমেন্টের দোকান, তা তোর ঘর ভেঙে পড়লো কে?
তোর আব্বা না পুলিশ, তা তোদের বাড়ি চুরি হইলো কেন?
তুই আসছিস কে? তোর আব্বার না কসমেটিকের দোকান, তা তোর চেহারা কালো কে?
প্লিজ আমাকে ক্ষমা করো।
আল্লাহ আল্লাহ এইবারের মতো পরীক্ষাটা পাশ করাই দাও আল্লাহ। আল্লাহ কথা দিতে আসি জীবনে আর কোনো আকাম কুকাম করবো না আল্লাহ। দিন 5 7 নামাজ পড়বো আল্লাহ, একক তো নামাজ কামাই দিব, কথা দিতে আসি।
আল্লাহ মুখামে আর শশী না খাকবো না যত বলে আল্লাহ।
ভিডিও কর কাই।
ভাই কাটল কত? কাটল 50। 50? হ্যাঁ। ভালো হইব? হ্যাঁ কাটল ভালো। আমি তো পরীক্ষা করে নিলাম।
কে
পরীক্ষা করে নিবেন মানে? আচ্ছা দেখ ভাই।
টেকনোলজি
চেক করে না বুঝলাম আমরা কাটলের মতো হাত বিড়ি লড়ে না। কি দেখুন কাটল এইবার হাত বিড়ি আছে, মাত্র গাছ তাই আনছি। হাড়ে দুর্বল, আমরা কাটল নেওয়া যেত না। মিয়া।